আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা অনেক পুরাতন ডায়েরি। এই ডায়েরিটি দেখুন, এই দেখুন আমি দেখাচ্ছি আজকের এই খাতাটি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, প্রথমেই আছে এখানে কিভাবে কি করবেন, এখানে শর্তগুলো দেওয়া আছে, ঠিক আছে। এই ডায়েরিটি কিভাবে চালাবেন সেখানে এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে, আপনারা ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এরকম হবে। অনেকই বড় একটি ডায়েরি, প্রায় দেখতে পারতেছেন এটাতে আছে একশো উননব্বই পৃষ্ঠা। একশো উননব্বই পৃষ্ঠার এই ডায়েরিটি আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং ডায়েরি আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, এখানে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র আছে, এগুলো সবই গুরুবিদ্যা, দেখতেই পারতেছেন। আশা করি আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। হ্যাঁ দেখুন, ঠিক আছে, ভালো করে খেয়াল করুন, এগুলো কিন্তু সবই গুরুবিদ্যা, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। খুব সুন্দর করে লেখা আছে, স্পষ্ট ক্লিয়ার করে দেখতেই পারতেছেন লেখাগুলো। এগুলো কিন্তু একদম আগের যুগের লেখা তো, তাই এরকম। আমলের জাকাতের নিয়ম, যে কোনো আমল করবেন সেই আমল আমলের কিন্তু জাকাত দিতে হয়, এই জাকাতের নিয়মগুলো এখানে দেওয়া আছে। দেখুন, নকশাও আছে এখানে, নকশাগুলো এই যেরকম হবে। এটা সেতারার জন্য দেওয়া আছে, সাতটা সেতারা আছে। এই দেখুন কোন সেতারায় কিভাবে কাজ করবেন এগুলো দেওয়া আছে। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল বা কবিরাজি কিতাব নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন, বিচ্ছেদ করার জন্য এটা, এই যে এই সাইডে দেখবেন এখানে কিন্তু নামগুলো দেওয়া আছে কোন কারণে। এটা হচ্ছে বিচ্ছেদের তাবিজ, ঠিক আছে। এই যে দেখুন, অনেক ধরনের আমল আছে, অনেক ধরনের মন্ত্র আছে এখানে। এটাও কিন্তু বিচ্ছেদের, দেখতেই পারতেছেন। অনেক পাওয়ারফুল পাওয়ারফুল জিনিস আছে এখানে। বান থেকে নিয়ে বশীকরণ সব ধরনের বিদ্যে আছে। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, রোগ পরীক্ষা করা তো তাবিজ। এটা একটা বেমারি যদি আসে আপনার কাছে, সেই বেমারিটার কি বেমার হয়েছে, কি রোগ হয়েছে, কিভাবে পরীক্ষা করবেন এখানে দেওয়া আছে। অনেক কিছু আছে। এই দেখুন, দেখতেই পারতেছেন অনেক বড় একটি ডায়েরি। এই ডায়েরিটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, গন্ডি বন্ধ বা হিসার করতে পারবেন এটা দিয়ে। অনেক কিছু আছে। আমি শেষের দিকে দেখি, অল্প ভিতরে চলে যাই। দেখতে পারতেছেন এই যে এখানে কিন্তু অনেক পাওয়ারফুল পাওয়ারফুল নকশাও আছে। আপনারা এই নকশা দিয়ে কিন্তু আপনারা অনেক কাজই করতে পারবেন। এই দেখুন নকশাগুলো এই যেরকম হবে, ভালো করে খেয়াল করুন, ঠিক আছে? এগুলো কিন্তু এখনকার দিনের লেখা বা ডায়েরি না, একদম আদি যুগের ডায়েরি এগুলো। এই দেখুন তেল পড়া মন্ত্র, এই দেখুন। আপনাদের যদি সব প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। যতটুকু সম্ভব হয় আমি দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। আর এই ডায়েরিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। এই যে দেখুন, দেখতেই পারতেছেন এখানে কিন্তু উচ্চারণ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেওয়া আছে, অসুবিধা নেই। এই দেখুন, এই দেখুন নকশাগুলো দেখুন, অনেক পুরাতন, ভালো করে খেয়াল করুন। ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।